মাতা কে, ভারত মাতা কে। রাজ্য সরকার নিয়মিতকরণ বন্ধ মানছি না, মানব না। রাজ্য সরকার নিয়মিতকরণ বন্ধ।
সবকা সাথ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, এই স্লোগানকে সামনে রেখে দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের পূর্বে বিজেপি ভিশন ডকুমেন্টে রাজ্যের মানুষের সামনে মন মুগ্ধকারী প্রতিশ্রুতি দিয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল রাজ্যের সকল শ্রেণীর অনিয়মিত কর্মীদের নিয়মিত করা। কিন্তু এখন সে প্রতিশ্রুতি বাতাসে ভাসছে। বিজেপি রাজ্যে ক্ষমতায় এসে অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণের কোনো উদ্যোগই নেয়নি। উল্টো গত পঁচিশে জুলাই স্বাস্থ্য দপ্তর থেকে এক সার্কুলার জারি করে নিয়মিতকরণের দরজায় তালা ঝুলিয়ে দিল। রাজ্য সরকারের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে না, সার্কুলার জারি করে সাফ জানিয়ে দিয়েছে প্রশাসন। মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের অনিয়মিতদের যাতে অতি সত্বর নিয়মিত করার জন্য দাবি জানিয়েছে রাজ্য সরকারের কাছে, না হলে আগামী দিন তারা আমরণ অনশনে যেতে পারে স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা। নিয়মিতকরণের দাবিতে মঙ্গলবার আইজিএম হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট অফিসের সামনে বিক্ষোভ দেখায় স্বাস্থ্য দপ্তরের সকল অনিয়মিত কর্মচারীরা।
আমাদের গত পঁচিশ তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে এক অর্ডার বের হয়েছে, অনিয়মিত কর্মচারীদের রেগুলারের কোনো পলিসি নেই। আজকে আমার মূলত এই অর্ডারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে আজকে এনে বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
আপনাদের ডিমান্ডটা কি, কি কারণে বিক্রি হবে?
ডিমান্ড আমাদের আমাদের ডিমান্ড বহুদিনেরই। আমরা রাজ্য সরকারের কাছে বহুবার আমরা আবেদন করে আসছিলাম যে আমাদেরকে নিয়মিত করার জন্য। দুই হাজার আঠারো সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা তিন মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময় ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না। আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে তারা অবসরে চলে যাবে। সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে, আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে, এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে এবং আমরা যাতে অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরা সকল সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারি।
এমনি আপনার
দীর্ঘদিন ধরে বঞ্চিত ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের।
এমনি কত বছর ধরে আপনারা কাজ করতেছেন?
আমরা পঁচিশ থেকে তিরিশ বছর, বেশিরভাগ কর্মচারীরা পঁচিশ থেকে তিরিশ বছর স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত।
কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি, কেউ ডিআরডব্লিউ হিসাবে এখানে কর্মরত রয়েছে।
প্রথম যখন আপনারা মানে নিয়োগ হয়েছেন তখন কি কোয়া আসলো যে আপনারা নিয়মিতকরণ করা হবে?
প্রথম আমরা যখন নিয়োগ হয়, আমাদেরকে সরকারের আমাদেরকে কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি বা ডিআরডব্লিউ হিসেবে নিয়োগ করেছিল, তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে দশ বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিতকরণ সরকারের একটা রোল ছিল। এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিল আমাদেরকে নিয়মিতকরণ করবে, তো দেখা গেল কি তা বর্তমান সরকার আসার চার মাসের মধ্যেই নিয়মিতকরণ যে দশ বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে এবং বলেছিল যে এটা রিভিউ করবে, কিন্তু রিভিউ করতে হতে তাদের সাত বছর চলে গেছে। রিভিউর কোনো এখনও আমরা কিন্তু উত্তর পাইনি, সরকার কি করবে না করবে এখন আমরা বুঝি না। কিন্তু এখন আমরা চাইছি যাই হোক অবিলম্বে আমাদেরকে যে নিয়মিত করুক, নিয়মিত করে আমাদের যে অন্যান্য কর্মচারীর মতন সুযোগ সুবিধা যদি প্রদান করে, আমরা অবসরে চলার আগে চলে চলে যাওয়ার আগে অন্তত কিছুটা দিন আমরা নিয়মিতকরণের স্কেল পেয়ে অন্তত আমরা বাঁচার মতন একটা জীবন যাতে আমরা পাই, এর জন্য আমরা সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ রাখছি।
কতজন রয়েছেন আপনারা?
আমরা স্বাস্থ্য দপ্তরে নয়শো পঞ্চাশ জনের মতন আমরা অনিয়মিত কর্মচারী রয়েছি।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম রতন দেবনাথ, অনিয়মিত কর্মচারী আর স্বাস্থ্য বিভাগের অনিয়মিত কর্মচারী বৃন্দের আমি সম্পাদক।
Bureau report, Pragati news.